ও আরেকটা কথা হুজুর মনে করাই দিয়েছে আবে সাহ সে কোরবানি করার পরে পশুটাকে তাড়াতাড়ি মারার জন্য দমতা তাড়াতাড়ি বের করার জন্য অনেকে কিন্তু পশুটার গায়ে কিন্তু জোরে জোরে কি করে আঘাত করে বিভিন্ন ভাবে কিন্তু সুরিরা ইয়েদি মানে বড় বড় করে আঘাত করে এবং পায়ের দিক দিয়ে কিন্তু জীবিত অবস্থায় রগগুলো এই যে জীবন তো একটা প্রাণী এটার কারণে আমার জীবনের গুণা মাফ হয়ে যাচ্ছে এটার গায়ে যে কি পরিমাণ পশম আছে সেটা আমরা জানি না এই পশমের সমপরিমাণ আমাদের আমল নামায় নেক ঢুকছে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাচ্ছে এবং কাল হাশরের ময়দানে আমাদের এই যে কুরবানি তাকুয়া নিয়ে করে থাকলে এই কুরবানির খোর সিং কিন্তু উঠবে করা কিন্তু নাই আমরা সেইভাবে হলো আপনি কুরবানিটা ওয়াজিব হলো মুসলমানের উপরে কোন অমুসলিমের উপরে নয় আরেক দ্বিতীয়ত হলো যিনি মুসাফির ওনার উপর কুরবানি ওয়াজিব নয় যিনি মুকিম ওনার উপর কুরবানি ওয়াজিব আবার কুরবানিটা কিন্তু ঢালাও সবার উপর ওয়াজিব নয় যিনি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক উনি কুরবানি করবে গরিব ফকির মিসকিন যারা তারা কুরবানি না করলে কি হবে না গুনাগার হবে না যারা ধনী মানুষ তবে নিসাব পরিমাণ সম্পদের কথা আসলে কিন্তু জাকাতের ক্ষেত্রে এক বছর পরিপূর্ণ হতে হয় জাকাতের ক্ষেত্রে কি হতে হয় এক বছর পরিপূর্ণ হতে হয় কিন্তু কুরবানির ক্ষেত্রে যদি আপনি এক বছর পরিপূর্ণ নাও হয় তারপরেও কিন্তু আপনি কি করতে হবে কুরবানি করতে হবে কারণ হলো আল্লাহ রাসুল বলেছেন যে যার কুরবানি করার ক্ষমতা আছে সমর্থ আছে সে কুরবানি করলো না সে যেন ঈদগাহের দিকে না যায় না আসে বুঝে নিতে হবে

আরেক পক্ষ সম্বারিদ করবে একই দেশে তো দুই দিনই হতে পারে না প্রত্যেকটা ধর্মীয় আমাদের যে ইবাদত আমল রয়েছে হ্যাঁ এগুলো কিন্তু চাঁদ প্রত্যেকটা যে যে দেশে থাকে সেই দেশের আকাশে চাঁদ দেখা যাওয়া এবং চাঁদ অস্ত যাওয়া চাঁদ ডুবে যাওয়ার সাথে সম্পৃক্ত যেমন রমজানের চাঁদ উঠলেই কিন্তু আমরা কি করব সাবানের চাঁদ কি হয়ে গেছে শেষ হয়ে গেছে রমজানের চাঁদ দেখা গেছে তখন আমরা রোজা রাখবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশে বা আমাদের চাঁদ দেখা কমিটি যারা আছে গবেষক যারা আছে ওখান থেকে আমরা সাধারণত দেখতে পাই নাই ওখান থেকে যখন আমাদের কি ইনসিওর করবে তখন আমরা রোজা রাখা শুরু করব আবার সাওয়ালের চাঁদ উঠলেই আমরা ঈদ করব এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম তো একই দেশে কিন্তু দুই বারে দুই দিন ঈদ হতে পারে না তো এই জন্য বললাম যে আমাদের কি কি করতে হবে নামাজের পরে কুরবানি করতে হবে নামাজের আগে কুরবানি করব না কুরবানিটা করব কত তারিখ আরবি চাঁদের হিসাবে কত তারিখ দশ তারিখ দশ তারিখ দশ জিলহজ শেষ সময় পর্যন্ত আজম হচ্ছে তারিখ যাওয়ার আগ পর্যন্ত কত তারিখ দশ এগারো এখানে কিন্তু আমাদের একটা আমল আছে এটা কিন্তু আমরা ভুলে যাই তাকবিরে তার যেটা বলা হয় নয় তারিখ জিলহজ ফজর থেকে তেরো তারিখ জিলহজ আসর পর্যন্ত

ইন্না লিল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ আলহামদুলিল্লাহ ওই দিনে কিন্তু আমাদের জন্য নিয়ামতে পরিবণ আমল রয়েছে কি রয়েছে যখন আমরা যখন ইজgahে যাব আমরা রাসূলকে ফলো করে যাব আমার নবীজি যখন রমজানের ঈদের জামাত পড়তে যেতেন তখন তিনি বেজুর খেজুর খেয়ে যেতেন এই আমলটা আমরা করা বেজর খেজুর কি ইজgahের দিকে যাওয়া এটা আমাদের জন্য সুন্না এটা আমরা আমরা কি করব আমলটা করব আল্লাহর হাবিব ঈদুল ফিতরের নামাজে না খেয়ে যেতেন না আর ঈদুল আজহার নামাজ তিনি শেষ না করে কিছু খেতেন না এটা হচ্ছে আমাদের জন্য সুন্না এটাই হলো আমাদের আদর্শ এটাই আমাদের কি পালন করতে হবে আর মা বোনেরা চাইলে এখন তো আমি এমন একটা সময় আলোচনাটা করতেছি আজকে মনে হয় তিন তারিখ সোমবার চলে গেছে আজকে আজকে তিন তারিখ চলে গেছে কেউ যদি চায় তাহলে কি করতে পারবে ওই যে নয় তারিখ দশ তারিখ তো ঈদে তারিখ পর্যন্ত আপনারা চাইলে এখন থেকে নয় তারিখ পর্যন্ত আপনারা মা বোনেরা ভাই বাবারা যারা রাখতে চান তারা রোজা রাখতে পারবেন আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখা এবং তাকবিরে তার শিখ দেওয়ার জন্য তফিক দান করে সকলে বলুন আমি আরো জোরে আরো কিছু সমস্যা আমাদের মাঝে আছে আমি যখন আমার গ্রামে গেলাম কিছুদিন আগে কুরবানি নিয়ে আলাপ আলোচনা করলাম অনেক মানুষ আমার কাছে আপত্তিকর বক্তব্য দিল কি আপত্তিকর আমার কাছে বড় অদ্ভুত লাগলো মানুষের গোস্ত খাওয়ার পিপাসা কি এত বেশি ধরেন সাতজনে কি করলো সাতজন শরিক একটা গরু দিয়ে কুরবানি দিল এখন সাতজনে কুরবানি দেওয়ার পরে গরু বস্তুটাকে পুরো বস্তুটাকে আটটা ভাগ করলো গত বছর নাকি আমাদের এলাকাতে এরকম করছে কোন হুজুর নাকি ফতুয়া দিছে আমি আমি আপনি আমরা তো গায়ের জোরে যা ইচ্ছা তাই করতে পারি পারি না কিন্তু আসলে পরিপূর্ণ সহি শুদ্ধ পন্থায় সেটা হলো কিনা সেটাই হলো দেখার বিষয় এই জন্য আল্লাহ রাবুল আলমিন যে কোনো কথাই বলেছেন ইয়া আইয়ু হাল্লা দিন আমানু বলে বলেছেন ইয়া আইয়ু নাস বলে বলেছেন

গরুটাকে জবাই করে পশুটাকে জবাই করে গোস্তটা তিনটা ভাগে ভাগ করা হবে কয়টা ভাগে তিনটা ভাগে ভাগ করা হবে একটা ভাগ আপনার সমাজের গরিব দুঃখী অসহায় মানুষের জন্য আর আরেকটা ভাগ আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে দূর দূরান্তে তাদের কি নাই কোরবানি তারা দিতে কেউ দিল বা কেউ না দিল সমর্থ নেই কিন্তু আত্মীয় হিসাবে আপনি আরেকটা ভাগ তার জন্য রাখবেন তার জন্য তার জন্য রাখবেন আর একটা ভাগ যেমন সাতজনে যদি কুরবানি দেন একটা ভাগ সাতজনে মিলে ভাগ করে নিবেন কি গোস্তটা কি করতে হবে রাসুল প্রথমে নিষেধ করেছিলেন পরে বলেছে রাসুল যে তিন দিনের পরেও গোস্ত কি করা যাবে রেখে খাওয়া যাবে প্রথমে নিষেধ করেছিলেন পরে খাওয়া যাবে আপনি এটা মুসলিম বলেন অমুসলিম বলেন সবাইকে কুরবানির গোস্ত খাওয়ানো যাবে এখানে কোনো প্রতিবন্ধকতা নেই কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিন্তু আমি সব সময় বলে থাকি সচরাচর বলে থাকি এবং আমি আমার পরিবারের যে বাচ্চাদের যে আকিকা দিয়েছি সেটা আমি আমার রাসুলের দেখানো পথ অনুযায়ী দিয়েছি আমি কিন্তু চাইলে গরুর সাথে আকিকাটা দিয়ে দিতে পারতাম কুরবানির সাথে কিন্তু আমি দেইনি তার কারণ হলো আমার নবীজি বলেছে কুরবানি তো বছরে একবার তাও যারা ধনী তাদের উপরে ওয়াজিব যারা আর্থিক ভাবে স্বাবলম্বী তাদের উপর ওয়াজিব যারা মকিম তাদের উপর ওয়াজিব কোরবানিটা হ্যাঁ কিন্তু আমার নবীজি যেহেতু বলেছে কারণ বছরে আমাদের আমাদের মাঝে অনেক সন্তান পৃথিবীতে আসে আসে না আমার আসল যেহেতু বলেছে সাত দিনে মাথার চুল ফালাইবা নাম রাখবা আর কন্যা সন্তান হলে এক বছরের একটা ছাগল দিয়ে একটা টিকা করে দিবা

আমাদের প্রতিকূল অবস্থা সৃষ্টি হয়ে যাবে আবার আরেকটা বিষয় হলো আমরা যে কুরবানি পশুটা জবাই করি জবাইয়ের ক্ষেত্রে কিন্তু পশুকে পশুকে কষ্ট যাবে যাবে না না কি করা আর পশুকে কষ্ট দেওয়া যাবে না জীবিত অবস্থায় চেঁচি আমাদের দেশে দেখা যায় জীবিত অবস্থায় চেঁচি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হয় এটাও করা যাবে না অতিব দুর্বল ছুরি যেটা ধারালো নয় এই রকম ছুরি দিয়ে পশু জবাই করা যাবে না কথা কি বুঝে আসছে এগুলো কি করা যাবে না করা যাবে না আর আরেকটা বিষয় হল পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে ভোলা যাবে না যাবে না বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুর গলায় কি করতে হবে ছুরি চালাতে হবে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে আর আমাদের দেশে আমাদের দেশে যখন আমাদের দেশে কি বলবো লজ্জাও লাগে আবার না বললেও তো হবে না মানুষ জানবে কি করে না বললে আমাদের দেশে কিন্তু মানুষ নামাজ পড়ে আসলে নামাজ পড়ে এসে আমাদের দেশে মানুষ কি করে ম্যাক্সিমাম ছেলেরাই দেখছি একদম হাফ পেন পরে ঘুষতে মানে পশু জবাই করে ঘুষত কাটা কুটি বন্টন করতে যায় ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু হাফ পেন পরে আসে কি করে আসে কি করে আসে এখন আমরা তো এমন মুসলমান গতকালকে একজনকে দৌড়ছিলাম আমার খুব কাছাকাছি ছিল তার চুল কাটার স্টাইল তার দাড়ি রাখার স্টাইল দেখে তোর জন বলছি ওর তার মানে ইয়া নাই জবান নাই আমি ওরে বলছি আমার রাসুল বলে হাদিস শরীফের মধ্যে সব জাতির জন্য মডেল হওয়ার কথা ছিল আমাদের সব জাতের জন্য কথা বলে না আমাদের দেশে কত বিদর্মী আছে না সবার জন্য মডেল হওয়ার কথা ছিল কার মুসলমানদের ইমানদারদের আর আজকে আমাদের মডেল হচ্ছে বেঈমানেরা এখনকার যুগের ছেলেরা যারা ইয়ান ছেলেরা ম্যাক্সিমাম ছেলে কি হিন্দু না মুসলমান বোঝা যায় যাই বোঝা যায় তাদের দাড়ি রাখার স্টাইল দেখলে দাড়ি কাটার স্টাইল দেখে এখন এগুলোকে রঙিন করার স্টাইল দেখলে আসলেই কি এটা আসলেই কি মুসলমান কিনে এটাকে সালাম দিব কিনা এখন সালাম দিয়ে যদি দেখি এটা অন্য জাত তো কেমন ওদেরকে তো সালাম দেওয়া যাবে না কথা কি বুঝে আসছি নি আমার তো আমি বলতে চাই আমরা যারা মুসলমান ইমানদার আমাদের নাবি থেকে টাকনুর উপর পর্যন্ত ডাইগা রাখতে হবে এটা ফরজ পুরুষের জন্য কি কথা বলে না পুরুষের জন্য কি নাবি থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখা ফরজ এখন কুরবানি দেওয়া ওয়াজিব কুরবানি দেওয়া কি ওয়াজিব এখন গোস্ত বন্টন করার আসলে দেখানো পথ অনুযায়ী এটা একটা সন্না এখন এর মাঝখান দিয়ে কিন্তু আমরা ফরজকে জবাই করে ফেলছি গরুর সাথে সাথে কাকে গুরুত্বপূর্ণ এক ফরজ আমল যেটা নাবি থেকে টাকনুর উপর পর্যন্ত কি করে রাখতে হবে দেখে রাখতে হবে মাস্ট বি এটা আমাদের জন্য ফরজ ওয়াজিব এবং সন্ন্যার মাঝে রেখে আমরা ফরজ কি করে দিলাম একেবারে জবাই করে দিলাম এটা কখনোই উচিত নয় এটা ইসলাম বিরোধী বড় অন্যায় বড় অপরাধ আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কোরবানি করব আল্লাহর সন্তুষ্টির জন্য নাবি থেকে টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখবো এটাও আল্লাহর সন্তুষ্টির জন্য বস্তুটাকে যথাযথভাবে ভাবে বন্টন করব সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য এগুলো আমাদেরকে কি করতে হবে মাথায় রেখে কাজ এই জন্য আমি প্রায় সময় যখন মাঠে আলোচনা বেশি বেশি করি তখন আমি প্রায় আলোচনা যখন দেখি ওয়াজের ময়দানটা একটা প্রতিকূলতা সৃষ্টি হয়

আমাদের কিন্তু তার মা অনেক দূর থেকে এনে এখানে রেখে গেছে যে বাড়ি অনেক দূরে সে আগে অন্য মাদ্রাসায় পড়তো তার আম্মু যখন এই নবীর প্রেমের ইতিহাস গল্প শুনছে পরে পাগল হয়ে গেছে আমার কাছে ছেড়ে দেওয়ার জন্য পরে আমাদের মাদ্রাসায় দিয়ে গেল এই যে আবদুল্লাহ আমি মনে করি আবদুল্লাহর আম্মু যথাযথ দায়িত্ব পালন করেছে এখন হয়তো সে বোঝে না একটা সময় কিন্তু সে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবে যখন সে কিতাব বুঝবে অটোমেটিক্যালি বোঝে যাবে এটা বাবা মার দায়িত্ব এটা কার দায়িত্ব আজকে যদি বাবা মা তার দায়িত্বটাকে যথাযথ ভাবে পালন করত তাহলে কিন্তু সন্তানই বলগুলো যেমন আমরা যখন আমরা যখন ছোট বা এখনো এখন এর হিসাব তো আলাদা আমরা যখন ছোট ছিলাম আমি কি বলবো রাস্তাঘাটে বা কোনো কাজের ক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো দিন যে মানে হাটুর উপরে কাপড় উঠছে তার কারণ ওই যে ট্রেনিং পাইছি এই আমাদের দ্বারা অভিভাবক দায়িত্বশীল রয়েছে আমরা তাদেরকে শিক্ষা দিতে হবে যে শিক্ষাটা সঠিক শিক্ষা আমাদেরকে কি করতে হবে সঠিক শিক্ষাটা দিতে হবে তাই তো কথা বলে না এখন গোস্ত যে আমরা ভাগ করব কুরবানির পশুর গোস্তটা যে আমরা বন্টন করব আর যখন পশুটা যখন জবাই হয় পশুটা জবাই করার পরে গোস্ত যখন বন্টন করে একা একা তো সম্ভব না শ্রমিক লাগে মানুষ লাগে কি লাগে মানুষ লাগে আমরা কুরবানিটা যখন করব তখন গোস্ত বন্টন করব গোস্ত বন্টন করার পরে যারা গরুটাকে রেডি করতে যারা নিয়োজিত কর্মচারী হিসেবে কাজ করবে তাদেরকে কিন্তু গোস্ত দিয়ে চামড়া দিয়ে কিন্তু তাদের পারিশ্রমিক পরিশোধ করা যাবে না আপনি গোস্ত দিলে সেটা আলাদা বিষয় সৌন্দর্যের বিষয় আপনি গোস্ত দিয়ে দিবেন কিন্তু তাকে কিন্তু সেই পরিশ্রমের বিনিময়ে আপনি আলাদা পারিশ্রমিক দিতে হবে এটা হলো কুরবানির সৌন্দর্য এটা হলো কুরবানির ক্ষেত্রে তাকোয়া যে পদ্ধতি ইসলাম দিয়েছে আমাদেরকে সেই পদ্ধতিটাকে আমরা অনুসরণ অনুকরণ করব আরেকটা বিষয় হলো চামড়াটা পশুর চামড়াটা পশুর চামড়া যখন আমরা বিক্রি করব। কি করব বিক্রি করব এই টাকা কিন্তু কুরবানি দাদা খেতে পারবে না এটা হক গরিবদের মিসকিনদের এখানে আরেকটা বিষয় আছে যদি নিজেরা নিজেরা চায় কে চায় যদি নিজেরা নিজেরা কুরবানি দাতারা চায় এই গরু পশুর চামড়াটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সে ব্যবহার করবে সেই ক্ষেত্রে আবার নিজে ইউজ করতে সমস্যা নেই কিন্তু যদি বিক্রি করা হয় তাহলে এই টাকা গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে তাহলেই কুরবানিটা পরিপূর্ণ হবে এটা বছরে মাত্র একবার আমাদের আমাদের মধ্যে মধ্যে কম্পিটিশন চলে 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 কি যে হাজার দিয়ে আনছে আমি তার ডাবল এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে আনবো কিন্তু কুরবানির ক্ষেত্রে কিন্তু এইরকম কোন সিস্টেম আপনি ভালো লাগা থেকে ভালোবাসা থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি কি করেন এক লক্ষ দেড় লক্ষ দিয়ে কুরবানি করেন কিন্তু কম্পিটিশনে যাবেন না কুরবানির যে মূল সৌন্দর্য তাকওয়ার তাকোয়ার জায়গাটাকে নষ্ট করবেন না কোন কষাই দ্বারা গোস্ত কয় কেজি হবে কত মন হবে সেটা নির্ধারণ করার চেষ্টা কর্ম করা যাবে না আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা আল্লাহর দিদার চাই আল্লাহর সন্তুষ্টি চাই এখানে আরেকটা বিষয় হলো অনেকেই যে কোনো কারণে একটা যে কোনো একটা ক্রাইসিসে পড়ার কারণে সাময়িক ক্রাইস সেটা পড়ার কারণে সে কুরবানিটা নির্দিষ্ট সময়ে দিতে পারতেছে না সেই ক্ষেত্রে যেই টাকা দিয়ে সে কুরবানি করবে সেই টাকাটা কিন্তু সেই গরিব দুঃখীর মাঝে সৎকা করে দিতে পারবে তাহলে তার কুরবানি আদাই হয়ে যাবে এখানে আমি যেটা বারবারে বলতে চেয়েছি এখানে একটা বড় বিষয় সেটা হলো তাকুয়ার বিষয় কিসের বিষয় আর কেউ যদি চায় যে ওজন আমি কুরবানি করেছি আমি কি করেছি কোরবানি করেছি আমি এক টুকরো গোস্ত খাবো না আমি পুরো গোস্তটাই গরিবদের মাঝে ছটকা করে দিব তাহলে কুরবানি হবে কুরবানি কোনো সমস্যা হবে না এখানে মূল বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন চায় আমরা কুরবানি করি আর এই কুরবানির দ্বারা কিন্তু আমরা আল্লাহর আরো এক ধাপ আল্লাহর নিকটবর্তী হয়ে যেতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সব ধরনের আইন মেনে বিধান মেনে সুন্দর সুষ্ঠু একেবারে মস্তিষ্ক নিয়ে আমরা যেন সুন্দর ফুটফুটে পশু দিয়ে আমরা যেন কুরবানি করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই কুরবানি করার তৌফিক দান করে সকলে বলুন আপনি দেন পশু জবাই করার সময় কিন্তু যদি কোনো আলেম দিয়ে কুরবানি করান তাহলে কিন্তু পশুর সামনে রাখতে হবে কুরবানি দেওয়ার সময় কি করতে হবে হ্যাঁ কিস্তি তুললে কুরবানি দেওয়া যাবে না পারিশ্রমিক দিয়ে দিলে হবে কোনো সমস্যা নাই তবে জবাই করার সময় ওই যে বললাম জবাই করার সময় সচেতন থাকতে হবে সঠিক করা যাবে ঋণ করে